All my YouTube friends, যে কোথায় আছো ভাই লাইভে জুড়ে যাও। আজকে তোমাকে তোমাদেরকে ভালো ভালো নতুন নতুন জিনিস দেখাবো। আমি তো বর্তমানে আজকে ঘরে আছি, তো যে সাইডে আমি ভিডিও বানাই তো সেখানে আমি এসেছি। তোমরা যে কোথায় আছো লাইভে জুড়ে জুড়তে থাকো। আমাদের এখানে নতুন একটা ব্রিজ বানাচ্ছে, সে ব্রিজের মানে ব্রিজটাকে তোমাদেরকে দেখাবো। আর মকরের তো মেলার তো শেষ নাই, নিত্য নতুন মেলা মানে লাগেই থাকে। আর হঠাৎ মানে এখন আমি লাইভ করলাম, তো যাই হোক একটু জুড়িতে হয়তো সময় লাগবে, সবাই তো মানে ব্যস্ত আছো, একটা দেড়টা হয়তো বাজছে, তো জুড়ে থাকো যে কোথায় আছো। তো আমি লাইভটা শুরু করছি। আজকে আমি ট্রাক স্যুট পরে এসেছি, এই দেখো ট্রাক স্যুট পরে এই লাইভে জুড়েছি। তো সামনে যে আমাদের একটা ব্রিজ বনেছে নতুন, এই যে একটা নতুন ব্রিজ, এই নতুন ব্রিজটা বনেছে। মানে এটা আমাদের একটা নদী ছিল বড়, নদী ছিল বড়, এপার থেকে ওপার যেতে পারতাম নাই, বর্ষার দিনে অনেক কষ্ট হইতো। আমি তো ওপারে ভিডিও বানাইতে যাচ্ছি, তো জল থাকাকালীন দমে অসুবিধা হইতো। তো এই ব্রিজটা বনিয়ে মানে খুবই হ্যাপি, খুবই ভালো লাগছে। তো ব্রিজটা দিয়ে আমি ওপারে যাব, যেখানে আমি ভিডিও বানাতি আগে রোস্টিং ভিডিও আমি ফাঁকা মাঠে আসতি, রোস্টিং ভিডিও ফাঁকা মাঠ ছাড়া হয় নাই, কেন একটু আদা রসুন পেঁয়াজ সব রকম মেশাইতে হয়। তো আমার ভিডিওগুলো দেখো, আমার সেকশনে যাও, ভিডিও সেকশনে দেখো রোস্টিং কত কত বাম্পার বাম্পার ভিডিও দিয়েছি। এত কষ্ট করে আমি চিন্তা করো কোথায় ঘর, কোথায় আমি ভিডিও করতে আসি। তো সেই জিনিসটা তোমাদেরকে চারিদিকে ছোট্ট লাইভ ব্লগ করে লাইভের মাধ্যমে ব্লগের মাধ্যমে তোমাদেরকে একটুকু সিন সিনারি দেখাচ্ছি। যেহেতু আমি এখানে ভিডিও করতে এসেছি, তো আমি বলি না লাইভ ভিডিওটা করি, চলো শুরু করছি। হ্যাঁ, তো ব্রিজের উপরে উঠব, নতুন ব্রিজ, এই প্রথম এই ব্রিজের উপরে উঠব, জুড়ে থাকো। খুব সুন্দর ব্রিজটা, খুব সুন্দর হয়েছে, দারুণ ব্রিজটা হয়েছে। এই যে এটা নতুন ব্রিজ, আমি ফার্স্ট মানে ব্রিজে উঠলাম। এখানে শুটিং করতে আসতি, তো ওই ওই সাইডে আমি শুটিং করতাম, তখন ব্রিজটা হয়েছিল না, আমি ওপারে শুটিং করতাম। তো এবার আমার সুবিধা হয়ে গেল, বর্ষার দিনও কোনো ব্যাপার নাই, ওদিকে সেই লোকজন থাকে তো, তো ভিডিও সেরকম হইতো নাই, ফাঁকা জায়গায় ভিডিও হইতো। তো পিরাবার জন্যে দমে এখানে অসুবিধা হইতো, এর আগে বললাম। তো ব্রিজটা বানায় মানে বুঝতে পারছো, অপার দিকে যেতে পারবো। দেখো এখন লাইভ জুড়ে থাকো, দারুণ দারুণ জায়গাটা।
কাল তো কাঁসাই নদী মেলা গেছিলাম, সেখানকার তো লাইভ ভিডিও দিয়েছি। আর একটা শর্ট ভিডিও এখানে আমি গান করেছিলাম কাঁসাই নদীতে বালিতে শর্ট। এই জাস্ট এখন নতুন আমি ছাড়লাম ওই শর্টটা। এই যে আমি ব্রিজ ক্রস করলাম, তো ওই শর্টটা নতুন ছাড়িয়েছি। দু একটা মাঝে মধ্যে গান টানও দিচ্ছি, রোস্টিং ভিডিও চ্যানেল বটে, ঠিক আছে। দু একটা গানও আমি চেক করছি যে গান টান করতে পারি কি নাই। তো শর্ট সেকশনে যাবে, প্রথমের ভিডিওটাই বটে কষ্ট ভরা জীবন আমার, ওই ভিডিওটা বটে কষ্ট ভরা জীবন আমার দুঃখ ভরা মন। তো ভিডিওটা শর্ট ভিডিওটা করেছি, দেখবে ভালো লাগবে। আর এই তো যে সাইডটায় আমি আসি, ফাঁকা এরিয়া, এরিয়াটা খুব সুন্দর, ট্যান ফ্যান চলছে। এটা আমাদের আশেপাশের একটা নদী বটে। এই যে আশেপাশে নদী বটে, এখানে বর্ষার দিনে হেভি হেভি জল মানে থাকে, মানে পিরা যায় নাই। এই ব্রিজটা বোনার মানে বোনার পরে যাই হোক সবারই মানে যে অসুবিধাটা ছিল তো সেটা দূর হয়েছে। এই এপার থেকে এপার এখানে নতুন এবারে বস্তি বনিবে। এই যে ফাঁকা মাঠটা দেখছো না, লোক কিনেছে, নতুন এখানে বস্তি বনিবে, তো সেই জন্য আসা যাওয়াটা সুবিধা হবে। আর হামদেরও মানে বুঝতে পারছো খুবই ভালো হবে। তো আমি অনেক দূরে ভিডিও করতে যাই, অনেক কষ্ট করি ভাই। এই যে ফাঁকা দেখছো না, দেখো ফাঁকা মাঠ, অনেক দূর দূরান্তে যাই ভিডিও বানাইতে। দেখো একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট লাগে। অনেকেই সে আমরা তো সেই নতুন ছেলে, আমাদের ভিডিও দেখে সবাই ঝপ করে পের প্রাণ দেয়, কিন্তু এটা জানে না যে কত কষ্ট করে ভিডিও বানাইতে হয়। তো তোমরা তো বুঝছো, তোমরা তো জানো। সাপোর্ট করবে এই ছোট ভাইটাকে। আমি তোমাদের জন্য কষ্ট করছি, মেহনত করছি, যাতে চ্যানেলে নতুন নতুন ভিডিও পাও। এটা লাইভের মাধ্যমে আমি ব্লগের মাধ্যমে তোমাদেরকে অনেক জিনিসও দেখাই, মানে এই কন্টেন্টটা আমার লয়, কিন্তু তা আমি নতুন এটা ধরেছি যে আমার বন্ধুদেরকে লাইভ করে করে টুকু টুকু সিন সিনারি এইগুলা একটু দেখাবো। ফাঁকা মাঠ, ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া। আমি তো ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়ার ছেলে, গ্রামের ছেলে। তো কাজ করতে করতেও মানে এই জিনিসটাকে আমি ধরলাম যে আমার তো কাজ তো নিজের জায়গায় আছে, আর সোশ্যাল প্ল্যাটফর্মে একটুকু অ্যাক্টিভনেস থাকতে গেলে কিছু না কিছু তো জলবা, কিছু না কিছু করতে হয়। তো জুতা দোকানে কাজ করেও যখনই আমার সময় হয়, যেমন এখন দুদিন আমি ছুটিতে আছি, তো সময় বের করাও মানে নতুন নতুন চেষ্টা করছি তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্যে। তো দেখো ফাঁকা এরিয়া, জায়গা খুব ভালো লাগবে। এই সাইডে এসেছি তো বলি না তোমাদেরকে একটু দেখান দিই জায়গাগুলা।
ওই নদীটারই এরিয়া বটে, নদীটা অনেক বড় এরিয়া বটে। এই যে নদীটা অনেক বড় এরিয়া বটে, বড় নদী বটে, দেখছো তো অনেক বড় বটে। আমি ওপারে ছিলি, এপারে এসেছি। আগে কষ্ট হইতো, ওই ব্রিজটা বললো, ব্রিজটা দ্বারাই আসতে পারলি। আমার ঘর অনেক দূর, মানে ঘরের থেকে আমি লাগভাগ চলে চলে মানে হাঁটে হাঁটে সাতশো মিটার আটশো মিটার হেঁটে হেঁটে আমি এসেছি। সাইকেলটা পাংচার হয়ে আছে, ওই ওপারে ঘর, তো হেঁটে হেঁটে এসেছি, কোনো ব্যাপার নেই। ভিডিওগুলো হয়ে যাওয়ার পরে আমি এখানে ভিডিও শ্যুট করব। যে যে নতুন ভিডিওগুলো সোচে এসেছি সে সে নতুন ভিডিওগুলো আমি করব ওই সাইডে। তো জায়গাটা দেখান দিচ্ছি, এখানকার শুটিং ভিডিও অবশ্যই তোমরা পাবে। আর চ্যানেলটাকে পুরা সেই লেভেলে সাবস্ক্রাইব করে দাও এই গরিব ছেলেটাকে। আর আমার ভিডিও সেকশনে যাইনি, ভিডিওগুলো একটু দেখো। ভিডিওগুলো দেখলে কি আছে, আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে, তাহলে কিছু রোজগার পাতি কিছু একটা হবে, আমার ভালো হবে। তাহলে কি আছে, মন দিয়ে আরো ভিডিও বানাইতে পারবো। কই তোমরা কমেন্ট করে জানাও, কমেন্ট করছো না কেন? কোনো কারো প্রশ্ন থাকে কমেন্ট করো, ভালো লাগবে। আরো আগের দিকে যাইনি, আরো অনেক কিছু আছে, তোমরা লাইভে জুড়ে থাকো, দেখাবো। এখন তো মকরে অনেক মেলা আছে গ্রামে, এখন চার পাঁচ দিন ধরে মেলা তো চলবে কে। জাস্ট তো কালকে একটা মেলা পেরাইলো, আমাদের এধারে অনেক মেলা, এটা আমাদের পুরুলিয়া মানে মকর মানে বাম্পার জমে মেলা এদিকে ওদিকে লাগিয়ে আছে। আজকে কোনো জায়গায় যাব নাই, কালকে আজকে আমাদের এখানেই মেলা আছে একটা, খেলাচণ্ডী বলে একটা মেলা আছে, তো এখানে একটা মেলা আছে, সেখানকার মেলার অবশ্য লাইভ তোমাদেরকে দেখাবো, ওটা বিকাল দিকে সময় হইলে। আর কালকে পরশু দেখি যদি গ্রাম দিকে যেতে পারি, তো গ্রামেরও ওইখানে লাইভ ভিডিও করব, তোমরাও জয়েন্ট হয়ে যাবে লাইভে বিকাল দিকে। বিকাল দিকে চেষ্টা করব, যদি কাল যদি যাই, মানে কথা দিতে পারছি না, যদি যাই অবশ্যই দেখো, যেমন আমি কাঁসায় গেছিলাম, তো কাঁসাইয়ের লাইভ করেছি কি নাই, গেলে অবশ্যই লাইভ করব। যেখানে যেখানে আমি যাব, যেখানে যেখানে ভালো ভালো সিন সিনারি পাবো, অবশ্যই তোমাদেরকে লাইভের মাধ্যমে দেখাবো। দেখো আমি কত দূরে মানে ভিডিও করতে আসি, সেইটুকু সিন সিনারিটা দেখাচ্ছি। কত দূরলে হেঁটে আইলে আইলাম, চিন্তা করো, অত দূরলে হাঁটছি তো হাঁটছি, ভালো লাগে।
এসে গেছি, সামনাসামনি এসে গেছি যেখানে আমি ভিডিও শ্যুট করি। গরমকালে, আগে গরমকালে এখানে আসতাম, দমে কষ্ট, অত ধরলে সে ঘর থেকে হেঁটে হেঁটে আসা, মানে বুঝতেই তো পারছো চারটেখানে ব্যাপার লয়। অনেক জায়গায় ভিডিও আমি করি, এক জায়গায় বলতে নাই। এই জায়গাটায় মানে গরমের দিনে এই জায়গাটায় আসি, মানে এই জায়গাটা একটু ঠান্ডা থাকে। এই যে জায়গাটা দেখছো না, এই জায়গাটা একটু গাছপালায় ভর্তি তো, তো গরমকালে এখানে ভিডিও বানাইতে মানে খুবই মানে ভালো লাগে। তো ওই জন্য আমি এত দূর এই জায়গাগুলোয় ভিডিও করতে চলে আসি। গাছ গাছড়া চারিদিকে একদম ফাঁকা, ভালো লাগে। তো যাই হোক, অনেকক্ষণ লাইভে জোড়ার জন্যে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোটামুটি লগভগ দশ মিনিটের মতন লাইভ করলাম। অনেক দূর থেকে তো আমি হেঁটে হেঁটে এলাম, থকে গেলাম ভাই। তো সাবস্ক্রাইব চ্যানেলটাকে করে দিবে ঝপাঝপ, ঠিক আছে? আর নতুন নতুন যে ভিডিওগুলো আমি দিচ্ছি সেইগুলো তোমার আমার প্রোফাইলে যাই নিয়ে, মানে আমার যে প্রোফাইল আছে ওইখানে যাই নিয়ে ঢুকো, ওইখানে যাই নিয়ে দেখো ভিডিও সেকশনে যে রোস্টিং ভিডিও আছে, ভালো লাগবে তোমাদের। আর শর্ট সেকশনের আজকের একটা প্রথম ভিডিওটাও দেখো, যেটা আমি এর আগে বললাম, প্রথম ভিডিওটাও ভালো লাগবে, কষ্ট ভরা জীবন আমার। ওই ভিডিওটা আমি প্রথম মানে গানের মধ্যে ফার্স্ট টেস্ট করলাম যে দেখি পারি কি নাই বানাইতে। তো চেষ্টা করলে কি না হয়, সবে বানা যায়। তো যাই হোক, অনেকক্ষণ জোড়ার জন্যে লাইভে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া, আবার নেক্সট লাইভ অবশ্যই আমি করব। Thank you, রাখছি ভাই।